আমি দিল্লীতে গিয়ে বোবা লোকের মতো থাকিনা, আগের এমপি মন্ত্রীর মতো নয়। দিল্লীতে গিয়ে আওয়াজ তুলে বলি, কেন মুকুটমণিপুরে রেলপথ হবে না?
দিল্লীতে গিয়ে আমি বোবা লোকের মতো থাকিনা, আগের এমপি এমএলএদের মতো নয়। দিল্লীতে গিয়ে আওয়াজ তুলে বলি, কেন মুকুটমণিপুর রেলপথ হবে না? সোমবার রানীবাঁধ ব্লক তৃণমূলের বিজয়া সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে এমনই দাবি করলেন বাঁকুড়ার তৃণমূল সাংসদ অরুপ চক্রবর্তী।
যারা নির্বাচনে ভোট দিয়ে আমাকে দিল্লিতে পাঠিয়েছেন, আমি আপনাদেরকে নত মস্তিষ্কে প্রণাম জানাই। আমি দিল্লীতে গিয়ে বোবা লোকের মতো থাকিনা, আগের এমপি মন্ত্রীর মতো নয়। দিল্লীতে গিয়ে আওয়াজ তুলে বলি, কেন মুকুটমণিপুরে রেলপথ হবে না? কেন পানীয় জলের জন্য দিল্লি এখনো আড়াই হাজার কোটি টাকা বাংলার আটকে রেখেছে? দিল্লিতে টেবিল চাপড়ে প্রধানমন্ত্রীর সঙ্গে এবং বিভিন্ন মন্ত্রীদের দপ্তরে আমরা এমপিরা যাই এই এলাকার মানুষের উন্নয়নের স্বার্থে।
রানীবাঁধ ব্লক তৃণমূল আয়োজিত এদিনের বিজয় সম্মেলনে সাংসদ অরুপ চক্রবর্তী ছাড়াও উপস্থিত ছিলেন তৃণমূল নেত্রী প্রিয়দর্শিনী ঘোষ, স্থানীয় বিধায়ক ও মন্ত্রী জ্যোৎস্না মান্ডি, তালডাংরার বিধায়ক ফাল্গুনী সিংহবাবু, জেলা তৃণমূল সভাপতি তারাশঙ্কর রায় প্রমুখ। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, রানীবাঁধ। আধুনিকতায় অদ্বিতীয় সোনার গহনার সেরা ঠিকানা সিমলাপাল দুর্গাপুর জুয়েলার্সের পক্ষ থেকে আসন্ন দীপাবলির প্রীতি, শুভেচ্ছা ও হার্দিক অভিনন্দন। দুর্গাপুর জুয়েলার্স মানেই নতুনত্বের ছোঁয়া। সিমলাপাল সবজি মার্কেটের সামনে, যেখানে শুরু হয়েছে ধনতেরাস ধামাকা অফার। দশ গ্রাম সোনার গহনা কেনাকাটাতে চার হাজার টাকা ছাড়, অর্থাৎ প্রতি গ্রামে চারশো টাকা। দশ গ্রামের নিচে সোনার গহনা কেনাকাটায় তিন হাজার টাকা ছাড়, অর্থাৎ প্রতি গ্রামে তিনশো টাকা। প্রতিটি পনেরো গ্রাম সোনার বিলিংয়ের ওপর একটি করে হলমার্ক নশো ষোলো সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। রূপোর গহনা কেনাকাটার ক্ষেত্রে থাকছে মজুরির ওপর কুড়ি শতাংশ ছাড়। নশো পঁচিশ হলমার্ক রূপোর গহনা কেনাকাটায় মজুরির ওপর কুড়ি শতাংশ ছাড়। তাহলে আর দেরি কেন? আজই আসুন দুর্গাপুর জুয়েলার্সে, সিমলাপাল সবজি মার্কেটের সামনে। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four nine four nine five nine four five অথবা nine four seven four one eight three eight six nine. ঝলমলে আলোয় ধনতেরাসে নিজের ভাগ্যকে দিন সোনার ছোঁয়া। ধনতেরাসে কেনাকাটা মানেই মঙ্গলময় সূচনা, যেখানে প্রতিটি সোনার উপর গহনায় লুকিয়ে আছে ঐশ্বর্যের প্রতিশ্রুতি।